আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি কিন্তু আছি একটি গাছে। সেই গাছে কি আছে এই দেখুন, এগুলো হলো আমড়া, ছোট ছোট আমড়া। আর এছাড়া আরও আছে বড় আমড়া। সেই বড় আমড়া আপনাদেরকে দেখাই। এগুলো হলো বড় আমড়া, ঠিক আছে? ওই যে বড় আমড়া, মোটামুটি ভালোই হয়েছে, ফলন মোটামুটি ভালো। এইখানে দেখুন ছোট আমড়া, বড় আমড়া সব কিন্তু পাশাপাশি। তো এই আমড়া খাওয়া, এই গাছটার আমড়াটা খুব মজার, হ্যাঁ খুবই মজার। এটা হচ্ছে আমাদের দেশের ভাষায় আমড়া। আর এই বরিশালে এই আমড়াটা বেশি হয়। আমি যেখান থেকে লাইভ করছি এটা কিন্তু বরিশালেরই একটা অঞ্চল, বরগুনার তালতলি এলাকা। তো দুইটা পারলাম আমরা, এই দুইটা আমি আপাতত নিচে ফালাই, কারণ নিচে না ফালাইলে আবার আমরা পারবো কেমনে। এরপরে আপনারা দেখবেন আরও সামনে আমড়া আছে। তো আমড়া গাছ খুব নরম, বুঝছেন, এই জন্য ডর লাগতেছে কিনা আবার ভাঙ্গে চুরে পড়ি। ওই আমড়া চারটা আমড়া একখানে, ও মা, পড়ে যাচ্ছি কেন? এই যে এই হলো চারটা আমড়া এক জায়গায়। এখান থেকে আমড়া পারতে হবে। এখান থেকে দুইটা পারলাম, আর এখানে আছে একটা। তো ওই আল্লাহ রে। তো আপনাদেরকে দেখালাম যে এগুলো হলো আমড়া। এ আমড়া লই যাও। হ্যালো, যাই কইলে কাম হইব না। এই ধরো, নিচে ফালামু, যাও আমড়া লই যাও। প্রিয় দর্শক, আরো অনেক আমড়া আছে এখানে। এই গাছে অনেক বেশি পাতা হয়ে গেছে, যার কারণে কিন্তু আমড়া দেখতেও কষ্ট হয়। ওই পাশের গাছটাতেও আমড়া হয়েছে। তো যাদের আমড়া দরকার, আমড়া খেতে চান, চলে আসবেন, বেড়াইতে আসবেন, তালতলিতে বেড়াইতে আসবেন, আপনাদের সকলের দাওয়াত। এখনও গাছে যে পরিমাণে আমড়া আছে, আপনারা যদি 10, 12, 14, 15 যে কয়জন আসতে পারেন, আসলে অবশ্যই আপনাদেরকে আমড়া দিয়ে আপ্যায়ন করা যাবে।
তো যারা ছিলেন সাথে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই গ্রামে থাকলে দেখা গেছে যে এই আমড়া, তারপরে আরও বিভিন্ন ফল, এগুলো খেতেই যে মজা আর কি। না, এগুলো সব সময় হাতের কাছে থাকে, হাতের নাগালে থাকে। আর অনেক ফল যেমন নারিকেল, হ্যাঁ, এগুলো কাছে থাকে। তো এই আমড়া শেষ হলে আমরা আবার এই ছোট আমড়া বড় হবে, এই ছোটগুলো বড় হবে, এইগুলো আবার খেতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।